বন্ধুগণ, আমার হাতে যে সেটটি দেখতে পাচ্ছেন এটি Samsung A70। দেখেন, চার্জার কানেক্ট করলাম, চার্জও নেয় না, পাওয়ার বাটন চাপলে চালুও হয় না। বন্ধুগণ, হাত থেকে পড়ে গিয়ে এমন সমস্যা হয়েছে, কাস্টমার এমনটি বলে আমার হাতে সেটটি তুলে দিয়েছেন। তো বন্ধুগণ, অ্যাট ফার্স্ট আমাদের যেই কাজ সেটি হলো সতর্কতার সহিত ব্যাকশেলটি খুলে নিতে হবে, আর ব্যাক পার্টওয়ালা সেট হলে ব্যাক পার্টটি খুলে নিতে হবে। তো বন্ধুগণ দেখেন, আমি ব্যাকশেলটি খুলে নিয়েছি। এখানে একটু লক্ষ্য করলে দেখা যায় দুপাশে দুটি তার টানা আছে, অর্থাৎ সম্ভবত চার্জিংয়ের তার টানা আছে। কেবল ডিস্টার্ব হলে আমরা এভাবে চার্জিংয়ের লাইন টেনে দেই, বিশেষ করে পজিটিভ লাইনটি আমরা টানি, কিন্তু এখানে নেগেটিভ লাইনটিও টানা আছে। তো যাই হোক, সম্ভবত এরকম চার্জ হয় না, একাধিকবার সমস্যা হওয়ার কারণেই এই কাজটি করে দিয়েছেন মিস্ত্রি। তো যাই হোক, আমি ফটাফট স্ক্রুগুলো খুলে নিচ্ছি। স্ক্রুগুলো খুলে নেওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো মিডল পার্টটি খুলে দেখতে হবে কি পরিস্থিতি। বেশিরভাগ সেট হাত থেকে পড়া দেখা যায় যে ব্যাটারি যে রেবন আছে না, সেগুলি ছুটে থাকে। তো আমি খুললেই বুঝবো আসলে কি ব্যাটারি ডিসকানেক্ট না ডিসপ্লে ডিসকানেক্ট, হতে পারে উভয়টি ডিসকানেক্ট। তো আমি এখন মিডল পার্টটি খুললেই আমরা বুঝতে পারবো। বন্ধুগণ, ব্যাটারি সমস্যা না, ব্যাটারি ঠিকমতো লেগে আছে। এই যে আমি এখন ব্যাটারি রেবন খুলে নিচ্ছি। ডিসপ্লে কি অবস্থা, এই যে দেখেন ডিসপ্লে যে রেবন আছে না, সেটি কিন্তু আলগা হয়ে আছে, হাত থেকে পড়ে গিয়ে এই সমস্যাটি হয়েছে, দেখতে পেলেন। এই যে বন্ধুগণ, ডিসপ্লের রেবনের দুপাশে দুটি তার দেখতে পাচ্ছে। আমি আগে বলেছি সম্ভবত চার্জিং কাজের জন্য এই জাম্পার দুটি টানা হয়েছে। বন্ধুগণ দেখেন, দুপাশে দুটি তার টানা আছে। বন্ধুগণ, যদি ডিসপ্লের রেবন ছুটে যায় আর যত মজবুত করে দুই পাশে দুটি তার টানেন না কেন চার্জ নেবে না, বিশেষ করে স্যামসাংয়ের এই দামি সেটগুলি, কারণ এই রেবন হয়ে কিন্তু আপনার লজিক বোর্ডে থার্মালের লাইন যায়, পাওয়ার আইসি থেকে সরাসরি চার্জিং লজিকে 1.8 ভোল্টেজ যায়। এই ভোল্টেজগুলি মিসিং থাকলে চার্জও নেব না, চালু হবে না। সমস্যাটি এখানেই ছিল। তো আমি ডিসপ্লে রেবনটি ঠিকমতো লাগিয়ে দিয়েছি। এবার অ্যাট ফার্স্ট চার্জার কানেক্ট করে দেখব যে চার্জ নেয় কিনা। যদি চার্জ নেয় তাহলে পাওয়ার বাটন চেপে দেখব চালু হয় কিনা, ঠিক আছে। যদি না হয় তাহলে আমরা পরবর্তী ধাপ অনুসরণ করব।
ঠিক আছে, দেখা যাক কী হয়। এই যে দেখেন বন্ধুগণ, চার্জ নিচ্ছে, তার মানে সমস্যাটি ডিসপ্লে রেবনে ছিল। ডিসপ্লে রেবন ডিসকানেক্ট হওয়ার পর এই সমস্যাটি দেখা দিয়েছে। দেখা যাক কতটুকু চার্জ। দেখেন 82% চার্জ থাকার পরও সেটটি চালু হয় নাই। ব্যাটারি ঠিকমতো কানেক্টেড থাকার পরেও কিন্তু সেটটি চালু হয় নাই। তাহলে আমরা বুঝতে পারলাম বন্ধুগণ, শুধু ব্যাটারি কানেক্টেড থাকলে বা চার্জিংয়ের নেগেটিভ পজিটিভ ঠিকমতো কানেক্ট থাকলে সেটটি চালু হবে না বা চার্জ নেবে না। বরঞ্চ এছাড়াও আরও কিছু লাইন আছে যেগুলি ছাড়া সেটটি চালু হবে না এবং চার্জও নেবে না। সেগুলি হলো থার্মাল লাইন, ডিএমডিপি। এগুলি মিসিং হলে সেট চালু হয় না, চার্জও নেয় না। এবার দেখা যাক সেটটি চালু হয় কিনা। বন্ধুগণ দেখেন সেটটি কিন্তু চালু হয়ে গিয়েছে, দেখতে পেলেন সেটটি কিন্তু চালু হয়ে গিয়েছে। বন্ধুগণ, মোবাইলের কাজে যারা একেবারে নতুন তাদেরকে বলছি, দামি দামি সেটগুলিতে শুধু নেগেটিভ পজিটিভ লাইন টানলে চার্জ নেবে না এবং সেট চালু হবে না যদি ডিএমডিপি লাইন মিসিং থাকে, থার্মাল লাইন যদি মিসিং থাকে। এগুলি আমরা নলেজে রাখতে হবে। তো ভিডিওটি উপকারে থাকলে লাইক করবেন, কিছু জানা থাকলে কমেন্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।